আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। আমি কিছু বললেই কিছু মানুষের জ্বলে। আসলে মূলত আজকে যে বিষয়টি আপনাদেরকে জানাতে যাচ্ছি, এটা কারো কাছে তিতা লাগতে পারে, কারো কাছে মিঠা লাগতে পারে। মনে করেন আপনি সৌদি আরবে এসেছেন, সৌদি আরবে আসার পরে আপনার ইকামা হয়নি কিংবা আপনার ফিজিক্যাল প্লাস্টিকের ইকামার কার্ডটি বানাননি। এক্ষেত্রে আপনাকে যদি পুলিশ আটক করে, সর্বোচ্চ থানা পর্যন্ত নিয়ে যাবে, সবকিছু চেক করবে। বর্তমানে ইকামার মেয়াদ না থাকলে অন্তত নব্বই ভাগ প্রবাসীকেই রিলিজ করে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। আর দশ ভাগ প্রবাসীর এটা ভাগ্যের উপরে নির্ভর করে। আর ইকামার মেয়াদ থাকলে তো কোনো কথাই নেই। তবে আল্লাহ না করুক কোনো কারণে যদি আপনার সাথে দুই নম্বর ইকামার কার্ড পায়, তবে অবশ্যই আপনার নসিবটা খারাপ হয়ে যাবে। কারণ দুই নম্বর বা জালিয়াতি কোনো কাগজপত্র যদি আপনার সাথে পায়, সেটা সৌদি আরবের আইনে জঘন্য অপরাধ। আর জঘন্য অপরাধীর সাথে যেমনটা আচরণ করে, ঠিক আপনার সাথে তেমনটাই আচরণ করবে। আমি ভয় দেখাচ্ছি না, সত্যটা বলছি। সৌদি আরবে জালিয়াতি জঘন্য অপরাধ। কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে ইকামা নাম্বার তুলতে গিয়ে বা ইকামা তুলতে গিয়ে প্রতারিত হচ্ছে। আর এই জন্যই বলছি না, আমি কিছু বললেই কারো জ্বলে। মনে করেন আপনি সৌদি আরবে এসেছেন, আপনাকে যিনি এনেছে তিনি একটা ইকামা নাম্বার দিয়ে আপনাকে আবশির খুলে দিয়েছে। আবশির খোলার পর পর আপনি আবশিরের মধ্যে একটা ইকামার কার্ড দেখতে পেয়েছেন, যেটা ডিজিটাল ইকামা, এবং সেখানে একটা নির্দিষ্ট মেয়াদ শো করে। অনেকেই মনে করেন যে এই নির্দিষ্ট মেয়াদটা দিয়ে আমি ইকামার কার্ড তুলতে পারবো। দেখুন, আপনি যে নির্দিষ্ট মেয়াদটা দেখতে পাচ্ছেন বা আপনাকে দেখিয়ে দিয়েছে, এটা কিন্তু আসল মেয়াদ না, এটা হলো ট্রায়াল পিরিয়ড। তথা আপনি যেদিন সৌদি আরবে প্রবেশ করেছেন সেদিন থেকে নব্বই দিন পর্যন্ত সরকার আপনাকে ট্রায়ালের মধ্যে রাখছে। ওই সময়ের মধ্যে আপনাকে যিনি এনেছে তিনি একটা ইকামা নাম্বার বের করে আবশিরি ফিঙ্গার দিয়ে আপনাকে ডিজিটাল ইকামাটা দেখিয়ে বলছে যে আমি তিন মাসের